নির্বাচনের দিন যত এগিয়ে আসছে শাসক দল বিজেপি প্রচারে আরও তেজি ভাব নিয়ে আসছে এর অংশ হিসেবে বুধবার রামনগর বিধানসভা কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী দীপক মজুমদার জনসম্পর্ক অভিযান কর্মসূচি করেন এদিনের এই কর্মসূচিতে প্রার্থীর সঙ্গে ছিলেন গৌতম সরকার সহ অন্যান্য নেতৃত্বরা প্রচার কর্মসূচিতে বেরিয়ে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের কাছে ভোটের আবেদন করেন নানা বয়স মানুষের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায় প্রার্থী দীপক মজুমদার সংবাদ মাধ্যমকে জানান কেন্দ্র সরকার রাজ্য সরকার ও আগরতলা পুর নিগমের উন্নয়নের বিষয় সাধারণ মানুষের সামনে তুলে ধরে ভোট চাইছেন মানুষের মধ্য থেকে ভালো সাড়া মিলছে বলেও জানান নির্বাচনকে সামনে রেখে আমরা বাড়ি বাড়ি প্রচারে আমাদের কার্যকর্তারা আমার নিযুক্ত হয় এবং সাধারণ মানুষ সঙ্গে নিয়ে জাতি ব্যাপক সারা উৎসাহ লক্ষ্য করছি খুব ভালো লাগছে প্রতিটি বাড়িতে মানুষ কিন্তু মোদীজির উপর আমাদের কাছে মানুষের সরকারের ওপর এবং আমাদের উপর আত্ম আমরা উন্নয়নের দিকে বোর্ড চাইছি আমাদের কেন্দ্র সরকার রাজ্য সরকার কর্মীগম যে কাজ করেছে আলোচনা শহরবাসী সহ আমরা বাসীর জন্য বোঝ করেছি ব্যাপক সারা লক্ষ্য আমাদের সারা ভারতবর্ষ একই তো মেসেজ সাধারণ নির্বাচনে প্রধানমন্ত্রী যেটা বলেছেন সবচেয়ে স্বাচ্ছন্দার বিকাশ এবং উন্নয়ন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিসগাও বলেছেন রাজ্যের উন্নয়ন আমরাও বলছি উন্নয়নকে সামনে রেখেই আমাদের ভোট চাওয়া বা আশীর্বাদ চাওয়া সহযোগিতা চাওয়া এবং আমাদের মেন কাজ হচ্ছে উন্নয়ন আমরা উন্নয়নে কেউ ভোট চাইছি আমরা বলছি যে যদি উন্নয়ন হয় আমাদের সরকারের মাধ্যমে আমাদের মাধ্যমে যদি উন্নয়ন হয় থাকে তো আমাদের কাছেও কাজ করবেন আরও কাজ করার সুযোগ উনি যদি উন্নয়নে ধারাকে অব্যাহত করা কিছু কিছু মানুষের অভিযোগ যাই না আমাদের রামনগরে যিনি বিধায়ক বিধায়ক সহযোগিত দুই হাজার আঠারো সালে বিজেপি সরকার আসার পর সরকারের পাশে থেকে উনি অনেক কাজ করেছেন এলাকার উন্নয়নে